আমি কোরআনুল কারীমের সূরা আনকাবুত থেকে 45 নং আয়াতে কারীমা পাঠ করেছি। যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার রিলেটিভ, কোরআন রিলেটিভ কিছু কথা বলাই আমার কাছে মনে হয় যথার্থ হবে এবং সময় উপযোগী বলে মনে করছি। গভীর মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। এ কোরআনী আন্দোলন শুরু হয়েছে আজ থেকে 1450 বছর পূর্বে। একা একজন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে একটি সমাজ গড়েছেন, বিপ্লব শুরু করেছেন। কোরআন প্রতিষ্ঠার সংগ্রাম করার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ঈমান গ্রহণ করেছে সে সমাজে তাদেরকে বয়কট করা হয়েছিল। নবীজি একা একজন বিপ্লব শুরু করেছিলেন। সেই কোরআন আজ পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পৃথিবীর সব প্রান্তে ছড়িয়ে গেছে। লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন মুসলিম আজ দাঁড়িয়ে গেছে কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। যেখানেই ষড়যন্ত্র হবে, সংগ্রাম হবে, লড়াই হবে, শহীদ হব, আল্লাহর পথ ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বাংলাদেশের কথা যদি চিন্তা করেন, আমাদের কি অপরাধ ছিল একটু বলেন তো? আজকের সচেতন সমাজ, শিক্ষিত সমাজ, যুব সমাজের কাছে আমি স্পষ্ট বার্তা দিতে চাই, আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই। হেফাজতে ইসলাম থেকে নিয়ে জামায়াত ইসলাম, আলেম ওলামারা কোনোদিন কি বলেছেন আমার দলের নেতারে জাতীয় নেতা ঘোষণা করেন, আমার বাবারে অমুক তমুক বানাতে হবে, আমার স্বামীকে অমুক তমুক বানাতে হবে বলেছেন? বলেছেন যে আল্লাহর আইন চাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা চাই। আল্লাহর উপরে, কোরআনের উপরে, সুন্নাহর উপরে, নবীর উপর আক্রমণ আসা যাবে, এজন্য আমাদের উপর অন্যায় হয়েছে, জুলুম হয়েছে। কথা বলে ঠিক কিনা? সে আমলেও ছিল, নবীদের উপরে জুলুম অন্যায় হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন। আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি চমৎকার তার বাচন ভঙ্গি, তার বক্তব্য, তার কথা শৈলী। আল্লাহ বলছেন, হে রাসূল, পাঠ করো যা তোমার উপরে আদিষ্ট হয়েছে, নাজিল করা হয়েছে।
তাফসীরবিদ বলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে তেলাওয়াত করতে বললেন। কারণ হচ্ছে দুইটা। নাম্বার ওয়ান, নবী আপনি যদি এটা পাঠ করেন, বেশি বেশি পড়েন, তাহলে বুঝে যাবেন আপনার পূর্বেই দ্বীনি আন্দোলন করতে এসে অসংখ্য নবী রসুল ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে, অনেক নবী রসুল জেল খাটতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই হলো এক সান্ত্বনা। নাম্বার টু, কোরআনি ইলম, দ্বীনি ইলম অর্জন করার জন্যে, অর্থাৎ তাফসীরবিদ বলেন, যদিও আয়াত নবীর উপরে নাজিল, তবে এটা কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মাদের জন্যে। কোরআন পড়ো, কোরআন বুঝো, ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে যখন কোরআন বাস্তবায়ন হবে, অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন দূর হয়ে যাবে, আর ওই সমাজের ভিতরে আল্লাহর রহমত নাজিল হবে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদি কোরআন বুঝতো তারা, স্বৈরাচারেরা, যদি স্বৈরাচারেরা বুঝতো, পড়তো, আল্লাহর ভয় তাদের অন্তরে প্রবেশ করত, তারা অন্তত পক্ষে এত জালেম হতো না। কথা বলেন ঠিক কিনা? সূরা মুলকে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পবিত্র মহান সেই সত্তা যার হাতের মুঠোয় সমস্ত ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? গত 15.5-16 বছর ক্ষমতায় ছিলেন যারা, আমার রাজনীতির বক্তব্য দেওয়ার ইচ্ছা নাই, মাহফিল মাহফিল করব, তবে রিলেটিভ যদি কোনো কথা আসে সেই কথা বলতে কোনো বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? দেখুন, মাঝে মধ্যেই নেট ইন্টারনেট বন্ধ করে দেওয়া হতো। মূল জায়গা থেকে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে দুলাভাই আছে এখানে, ভাই আমি আপনি আমরা ওলামা একরাম, 50 জিবি নেট আছে, নেটও চালু, সিমও আছে, মোবাইলও দাবি, চার্জও আছে, মোবাইলও দামি। তারপর আমি আপনি অনলাইনে ফেসবুকে ঢুকতে পারি না, জিমেল করতে পারি না, ইমেল করতে পারি না, কারণ হচ্ছে মূল জায়গা থেকে নেটওয়ার্ক বন্ধ, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন একবার দুইবার কতবার ছাড় দেন আর সুযোগ দেন, ফিরে আসো। আমার রব্বুল আলামিন যখন রহমতের নেটওয়ার্ক বন্ধ করে দিলেন, সেনাপ্রধান ভগ্নিপতি নিজের হাতে তৈরি করা পুলিশের আইজিপি, এসি, ডিসি, এসপি সব থাকার পরেও সব বিমুখ হয়ে গেল, কারণ রব্বুল আলামিন রহমতের নেটওয়ার্ক ফিরাইয়া নিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ রহমতের নেটওয়ার্ক ফিরে আনিছে, কিচ্ছু না। এই সেই অত লোক নামছে না। দুইটা কারণ আমি দেখেছি, যতটুকু আমি পড়াশোনা করেছি আমি দেখেছি, যেই সমাজে নবীর উপরে ইসলামী আন্দোলন করার কারণে সাহাবীদের উপরে, প্রত্যেক নবী রসুলের যুগে নবী রসুলের উম্মতদের উপরে যখন নির্যাতন হয়েছে, আল্লাহ সুযোগ দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, এই দাওয়াতি কাজ ওলামা একরাম আগায়া নিবে। ওলামা একরাম বাবার কথা চাচার কথা নয়, আল্লাহ এবং রসুলের কথা বলার কারণে তাদেরকে তোমরা শত্রু বানিয়েছ। ওলামা একরাম আল্লাহর কথা বলা ছেড়ে দেয় নাই, আল্লাহ তাদের বন্ধু হয়ে গেছে। টুডেন্ট টুমোরো আল্লাহ দেখায় দেয়, ইসলামী বিরুদ্ধে যদি কেউ হাত তোলে, আলেমদের বিরুদ্ধে যদি কেউ জুলুম করে, ইসলামী আন্দোলন দাবায় দিতে হয়। যুগে যুগে ফেরাউন নমরুদদের মতো এক থাপ্পড় আল্লাহ মাটির সাথে মিশায় দেয়, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বোঝার চেষ্টা করেন। এই জন্যই বলি, আল্লাহ বলেন, তাফসীরবিদরা বলতেছেন এটা নবীকে উদ্দেশ্য করে বলেছেন, তবে প্রত্যেক উম্মতি মুহাম্মাদি কোরআন পড়ো, জ্ঞান অর্জন করো, বুঝবা। ওলামা একরাম এখানে আছেন। এই সূরারই 56 নং আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। হে আমার বান্দারা যারা ঈমান এনেছো, ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন, নিশ্চয়ই আমার জমিন প্রশস্ত, অতএব তোমরা আমি আল্লাহর ইবাদত করো। তাফসীরবিদগণ বলেন, মক্কাতে যখন প্রথম দিক দিয়ে মুসলমান আস্তে আস্তে করে সংখ্যা বাড়ছে, গরিব অসহায় যে সমস্ত দরিদ্র মুসলমান নতুন হয়েছিলেন, সে সময়ের উতবা সাইবা আবু জাহেলরা তাদের উপরে নির্যাতনটা বেশি করতেন। এখনো সেই অবস্থা আছে। আন্দোলন করতে গেলে এমপি যিনি হন তার ছেলের কোনো ক্ষতি হয় না, তার রিলেটিভ আত্মীয় স্বজনের কোনো ক্ষতি হয় না, জেল জুলুম তাদের নাই। গরিব কৃষকের ছেলে জীবন দেয়, আর এই জীবনের উপরে দাঁড়িয়ে তারা মন্ত্রী হয়, মন্ত্রী হয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা?
এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা হিজরত করার ব্যাপারে ইঙ্গিত দিলেন। আমি কেন বলছি? ওই যে বললাম, আল্লাহ তাআলা তার রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন, নবী এই যে কঠোর এবং কঠিন আন্দোলন করছেন, এই যে এই মাইকটা নিয়ে কি শুরু করছো? ধর মিয়া, জীবনে যেরকম কোনোদিন ধমক দেয় না, আজকে এই ধমক কেন দিতে লাগলো? আমি তো নরম মানুষ মিয়া। মাইক ঠিক করো, আর তুমি আমার লগে দেখা করো, একটু মহাব্বতে জিকির করেন বা ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ আসেন, আমার সাথে দেখা করেন, আসেন। আহা, আপনি এন আসেন তো ভাই, আপনি এই দিক দিয়ে উপরে দাও, আসেন। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কই এদিকে আসেন। নাম কি আপনার? মাইক ভালো, মনে কিছু নিয়েন না, বর্তমান ঠিক।
ব্যাটারিটা চেঞ্জ করছি।
হ্যাঁ ঠিক আছে, শুনুন, আপনারা মনে কিছু নিয়েন না। আমরা আলেম, আমাদের আচরণ অত্যন্ত নম্র হওয়া উচিত, তাই না? মনে কিছু নিয়েন না ভাই, আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে। তো যেই কথা বলতেছিলাম, কিছুটা হঠাৎ ভয়ের মতো কাজ করছে, তো মনে কিছু নিয়েন না। হ্যাঁ আচ্ছা, <clears throat> যে কথা বলতেছিলাম, তো ইসলামী আন্দোলন, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন, এক ক্ষেত্রে এই যে মাদ্রাসাগুলো তৈরি হয়েছে, এখানে যে ইসলামের সৈনিক তৈরি হয়েছে, এটাও আন্দোলনের অংশ। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা দান সদকা করতেছেন, এগুলোকে দেখে রাখেন, এই আন্দোলনের একটা অংশ। তো আমার ভাইয়েরা, দিন তো এমনি আসে নাই, দিন প্রচার করতে গিয়ে নবী রসুলদের অনেক কষ্ট করতে হয়েছে। এই পুরা সূরাটাই যেন আন্দোলন নিয়ে। তার 2 নং আয়াত, 3 নং আয়াত, 4 নং আয়াত আল্লাহ তাআলা এই কথাই বলছেন। আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লোকেরা কি মনে করে ঈমান এনেছি একথা বললেই তারা ছাড়পত্র পেয়ে যাবে, ওয়া হুম লা ইউফতানুন, অথচ তাদের পরীক্ষা করা হবে না। আমার ভাইয়েরা, তাফসীরের মধ্যে এসেছে, প্রথম দিকে 7 জন ঈমান আনার ব্যাপারে প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন। এর মধ্যে একজন হচ্ছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঈমান আনার কারণে কাফেররা অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম করেছে, প্রচন্ড প্রহার করেছে।
শুধু প্রহার না ভাই আমার, শুধু প্রহার নয়, হাদিস শরীফ বলেন আঘাত করতে করতে লজ্জাস্থানে আঘাত করে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করে দেয়া হয়। এভাবেই করে যুগে যুগে নবী রাসূল তাদের উম্মতগণ এভাবেই যুগে যুগে আন্দোলন করে গেছে। কিয়ামত পর্যন্ত কোরআনের আন্দোলন থাকবে। জালেম আসবে যাবে, কোরআনের আন্দোলন ঠিকই থাকবে। কথা বলেন ঠিক কিনা? কেমনে থাকবে একটা উদাহরণ নেন। আমি কিন্তু কোরআন হাদিস পাশাপাশি বাস্তবতা তুলে কথা বলার চেষ্টা করি, জ্ঞান নাই, চেষ্টা করি আর কি। আচ্ছা বলেন তো দেখি, 2000 সালে 90 সনে যেই হারে বাংলাদেশে সিনেমা হল আসিল, এখন কম না বেশি? হ্যাঁ, কোন হুজুররা সিনেমা হল ভাঙতে গেছে? ভাঙ্গা দিছে? জোরে বলেন, ভাঙছে? মিছিল করছে নাকি যে সিনেমা হল বন্ধ করেন? করে নাই। 2000 সনে 90 সনে মাদ্রাসা বেশি না কম আসিল? এখন সিনেমা হল কম না বেশি? মাদ্রাসা মসজিদ কম না বেশি? এভাবেই দিন আস্তে আস্তে এগিয়ে যাবে, একদিন তার লক্ষ্য পানে পৌঁছে যাবে। সারা পৃথিবীতে কালেমার পতাকা উড্ডীন হবে, ইসলাম তাদেরকে রাজত্ব করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই মিছিলে, সেই আন্দোলনের একজন কর্মী হিসাবে আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। এটা তো সেই কোরআন যে কোরআন নিজেই বিপ্লব করে। সুবহানাল্লাহ বলবেন না?